এখন আমি তোমার কাছে একটু সংক্ষেপে জানতে চাইবো তোমার ভাইবার ওই অভিজ্ঞতাটা, ভাইবা বোর্ডে যখন ঢুকলা তো প্রশ্নগুলো কি কি ধরনের ছিল, তোমার রিয়াকশনগুলো কিংবা তাদের রিয়াকশন, কত পার্সেন্ট উত্তর দিয়েছিল, এই ব্যাপারগুলো যদি একটু।
মূলত আমি যখন ভাইবা বোর্ডে যাই তখন প্রথমে যেই দেখতেছিলাম অন্যজনের ভাইবা ভাইবা আমার আগে স্যার ভাইবা শেষ হয়েছে, কলিং বেল চাপার পরেই বাইরে যে স্যার ছিল উনি আমাকে ভিতরে প্রবেশ করার অনুমতি দিল। আমি যাওয়ার পর দেখতেছিলাম তাকে নিয়েই ডিসকাস হচ্ছিল স্যারদের মাঝে। তারপরে ওখানে এক ব্রিগেডিয়ার স্যার বললো যে ভাই আপনি একটু পরে আসেন। তারপর আমি আর কি আবার কিছু সময় পরেই যখন কলিং বেল নক করলো, তারপরে ভিতরে অনুমতি নিয়ে যেয়ে সালাম দিলাম। দেওয়ার পরে প্রায় 30 সেকেন্ড আমার সঙ্গে তারা কোনো কথা বলতেছিল না। আমি আর কি ওই সময়টা পুরো হচ্ছে দাঁড় হয়েছিলাম, তাদের দিকে ফোকাস করে চাচ্ছিলাম, স্যারদের দিকে মুখের দিক তাকাইছিলাম। তো স্যাররাও দেখলাম যে তিনজনেই আমার হচ্ছে পুরা পা থেকে মাথা পর্যন্ত তাকাইতেছিল। তারপরে বসার অনুমতি দেওয়ার পরে আমি কাগজপাতি জমা দিয়ে ধন্যবাদ দিয়ে বসলাম। আমি বসার পরেই স্যার হচ্ছে যে বোর্ড চেয়ারম্যান স্যার ছিল উনি আমাকে ফার্স্ট প্রশ্ন করলো যে আপনার হাইট কত। আমি আবার বললাম আমার এক্সাক্ট হাইট কিন্তু 5 ফিট 10-এ। আমি বললাম স্যার 5 ফিট 9-10-এর মতো। বলতেছে যে আপনার হাইট আরো বেশি মনে হয়। স্যার অনেকদিন মাপা হয় না।
আচ্ছা, এটা একটা কিন্তু ব্যাপার যে আপনার হাইট কত, এই জিনিসটা আপনি অ্যাজ এ ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট এটা কিন্তু আপনারা মিটারে তথা মিটারেও জেনে যাবেন, আবার ফিট ইঞ্চি এই ইয়াতে এফপিএস এমকেএস দুই এককে জেনে যাবেন।
জি জি জি
এটা ইঞ্জিনিয়ারিং ভাইভাগুলোতে প্রায় এই প্রশ্নটা করা হয়। তারপর
জি জি। তারপরে স্যার বললো যে নিজের সম্বন্ধে বলেন। যখন আমি হচ্ছে নিজের সম্বন্ধে ইংলিশে আমার সম্পর্কে আমি হ্যাঁ বললাম, তারপরে হচ্ছে বলার পরে ওই মূলত যে প্রশ্নটা যে আপনি 2020-এ বের হয়েছেন, এখন তো 2025 সাল, এই সময়টা আপনি কি করলেন, এটা তো হিউজ একটা সময়।
ইন্ট্রোডিউস ইয়োরসেলফ।
আমি তারপরে বলছিলাম যে আমি হচ্ছে 20-এ যদিও বের হই, কিন্তু আমাদের ক্লিয়ারেন্স পেতে পেতে 2021 সাল চলে যায়, এই এডমিশন 2021 সালটা এভাবেই চলে যায়। আর 2022 থেকে আমি হচ্ছে ভালো জবের জন্য ট্রাই করতেছি। আসলে আমি বলি নাই যে জব প্রিপারেশনে এখন পর্যন্ত আছি, আমি বলছিলাম যে ভালো জবের জন্য স্যার ট্রাই করতেছিলাম। আর পাশাপাশি বলছিলাম যে স্যার আমি যেখানে যে মেসে আমি থাকি ওখানকার আবাসন পরিচালকের দায়িত্বে আছি মালিক পক্ষের প্রতিনিধি হিসাবে। ওখানে আমার কিছু আর কি আমি যে এইসব বিষয় আমার যে ম্যানেজমেন্ট ক্যাপাবিলিটি আছে এই বিষয়টা আসলে ওখানে উঠাই ধরছি। মূল টার্গেট ছিল আমার টার্গেট ছিল ওটা ফোকাস করানো তাদেরকে। যাই হোক, তারপরে হচ্ছে যে একাডেমিক বিষয়গুলা, প্রজেক্ট ম্যানেজমেন্ট আসলে বিষয়টা আমরা তো ওইভাবে গুরুত্ব দিই না, কিন্তু আমাকে ম্যাক্সিমাম প্রশ্নই যে ব্রিগেডিয়ার স্যার ছিল যিনি হচ্ছে বোর্ড চেয়ারম্যান, উনি ম্যাক্সিমাম প্রশ্নগুলোই করেছিল আমাকে মূলত প্রজেক্ট ম্যানেজমেন্ট সম্পর্কে।
আমাদের কনস্ট্রাকশন ম্যানেজমেন্ট নামের একটা কিন্তু সাবজেক্ট আছে, সপ্তম পর্বে আছে, সেটা অনেকে পড়ে না, যাই হোক বলো।
এই প্রজেক্ট ম্যানেজমেন্ট বিষয়টা খুব বারবার হচ্ছে জানতে চাচ্ছিল যে আপনার একজন প্রজেক্ট ইঞ্জিনিয়ার হিসাবে আপনার দায়িত্বগুলো কি কি। তারপরে হচ্ছে সিপিএম মেথডটা, যেমন প্রজেক্ট ম্যানেজমেন্টের এটি একটি মূলত হচ্ছে পদ্ধতি, এটা সম্পর্কেও বিস্তারিত জানতে চাইছে কয়েকবার। প্লাস হচ্ছে প্রজেক্ট ম্যানেজমেন্টের প্রতিবন্ধকতা, তারপরে হচ্ছে আমার একজন ইঞ্জিনিয়ার হিসেবে ওখানে করণীয় কি কি, তারপরে আমি কি কি ওখানে হচ্ছে নিরাপত্তা নিশ্চিত করব একজন ইঞ্জিনিয়ার হিসেবে, পাশাপাশি M20 concrete, হ্যাঁ হ্যাঁ মিক্স ডিজাইন যে বিষয়টা ওইসব।
সিমেন্টের মিক্স ডিজাইন আর কি।
তারপরে ম্যাম ছিল একজন অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ম্যাম, উনি আবার প্রশ্ন করছিল হচ্ছে ফোকাসিং জিনিসটা কি, প্যারালাক্স, হ্যাঁ প্যারালাক্স কি, তারপরে হচ্ছে থিওডোলাইট এবং হচ্ছে টোটাল স্টেশনের মধ্যে পার্থক্য, এইসব বিষয় আর কি ধরছিল।
ও আচ্ছা, সার্ভেইং এর আর কি।
তারপরে আরেকটা বিষয় হচ্ছে ভবনটাকে তাপমাত্রা নিরোধক কিভাবে করব, সে বিষয়টা ধরছিল আমাকে। আমাদের রোপের উপরে যেটা আমরা বলি হচ্ছে ইঞ্জিনিয়ারিং ভাষায় বলি হচ্ছে জলছাদ যে বিষয়টা, ওইটার হচ্ছে অনুপাত এবং হচ্ছে কিভাবে প্রদান করি, এইসব আর কি বিস্তারিত জানতে চাইছিল।
জলছাদ।
আলহামদুলিল্লাহ স্যার ম্যাম তিনজনেরই হচ্ছে প্রশ্নে কখনো সরি বলতে হয় নাই। দেখা যাবে যে 11-12টা প্রশ্ন করেছিল, আমি হয়তো 2-3টা সুসম্পূর্ণ করতে পারি নাই, একটু আটকাই ছিল। তাছাড়া আলহামদুলিল্লাহ ভাইবা ভালোই ছিল।